নমস্কার বন্ধুরা, নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ স্বাদের একটি রেসিপি, যেটা একবার খেলে স্বাদ মুখে লেগে থাকবে, কিন্তু হঠাৎ যদি কাউকে না বলে খাওয়ান সে কিন্তু বারে বারে আপনার কাছ থেকে চেয়ে খাবে। Welcome back to my channel নিরামিষ কিচেনে সবাইকে অনেক স্বাগতম। তা বন্ধুরা, শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন এই যে কতটা সুস্বাদু এবং কতটা উপকারী একটি রেসিপি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমাদের লাগছে প্রথমেই কিছু কাঁঠালের বীজ। হ্যাঁ বন্ধুরা, এটা কাঁঠালের বীজ। এটা পরিষ্কার করে ধুয়ে একটু শুকিয়ে নিয়েছি। আমরা যখন কাঁঠালের বীজগুলো বের করি তখন ভিজে থাকে, এটা একটু শুকিয়ে নিয়েছি। দেখুন খোসাগুলো উঠে যাচ্ছে। আর এই কাঁঠালের বীজটা না একদম পাকা কাঁঠালের নয়, এটা আমি এঁচোড়ের জন্য এনেছিলাম, কিন্তু ঘরে তিন চার দিন থাকাতে পেকে গেছিলো, মানে নরম হয়ে গেছিলো। তা সেটা কাঁঠালও খাওয়া যায়নি, এঁচোড়ও খাওয়া যায়নি। সেই দানাটা এতটা টেস্টি, এতটা সুস্বাদু, কি বলবো। খোসাটা ছাড়িয়ে একটা দানাকে চার টুকরো করে কেটে ধুয়ে নিয়েছি। এইভাবেই নিতে হবে। আর কাঁঠালের বীজে দারুণ উপকারিতা। এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে এইবার এই কাঁঠালের বীজটাকে একটু নেড়ে নিতে হবে। তার জন্য সামান্য একটুখানি জল দিয়ে দিলাম। এইবার এই জলের মধ্যে কাঁঠালের এই দানাগুলোকে দিয়ে একটুখানি নুন দিয়ে এটাকে ঢাকা দিয়ে একটু সিদ্ধ করতে হবে। তবে বেশি জল দেবেন না, কারণ কাঁঠালের দানা সিদ্ধ করলে যে জলটা বেরোয় সেই উপকারিতাটা কিন্তু আর পাওয়া যাবে না। তাই সামান্য একটুখানি জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে জলটাও শুকিয়ে যাবে আর দানাটাও সিদ্ধ হয়ে যাবে। ঠিক সেইভাবে আপনারা কাঁঠালের বীজের এই দানাটা তৈরি করবেন, সিদ্ধ করবেন। কাঁঠালের বীজের অন দানার বা বীজের অনেক রকম রেসিপি তৈরি করা যায়। আজ আপনাদের সঙ্গে একটা শেয়ার করলাম। আরেকটা মজার কথা কি জানেন তো বন্ধুরা, এই দানার মানে কাঁঠালের বীজের এই রেসিপিটা আমার কাঠবিড়ালিকে মানে আমার লাডলিকে আমি বলেছি চিংড়ি মাছ বাটা বলে ওকে খাইয়েছি। এতটা টেস্টি, এতটা সুস্বাদু, আপনারা বুঝতেই পারবেন না। কাউকে যদি না বলে খাওয়ান সে বুঝতেই পারবেন না যে এতটা টেস্টি খাবার এটা কি। যাই হোক, দেখুন কাঁঠালের দা বীজগুলো সিদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে। এইবার এটাকে আমি রেখে দেব। এবার কিছুটা মশলা তৈরি করতে হবে। তার জন্য আমি প্রথমে একটু সর্ষের তেল দেব, নাম মাত্র একটু সর্ষের তেল দেব, খুব বেশি তেল লাগে না।
এই সর্ষের তেল দিয়েই কিন্তু রেসিপিটা তৈরি করতে হবে, অন্য কোনো রিফাইন অয়েল বা অন্য কোনো অয়েল দেবেন না। আগে যেহেতু দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, এখানে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এইবার এর মধ্যে কিছুটা পরিমাণ গোটা জিরে দেবো। দেখুন গোটা জিরের পরিমাণটা একটু বেশি আছে বন্ধুরা, কারণ আমরা ফোড়ন হিসাবে এতটা জিরে দিই না, যেহেতু এটা একটা রেসিপি হবে সেই জন্য একটু বেশি পরিমাণে গোটা জিরে দেবো। এর মধ্যে একটা দানা ছাড়ানো বা বীজ ছাড়ানো টমেটো দিয়ে দিলাম। এইবার পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। হলুদ গুঁড়োটা খুব বেশি দেবেন না, জাস্ট সামান্য একটুখানি হলুদ গুঁড়ো দিয়ে দেবেন। এইবার দেব কিছুটা পরিমাণ একদম কচি টাটকা কারি পাতা। হ্যাঁ বন্ধুরা, কারি পাতা যদি না থাকে ধনে পাতা, যে কোনো অপশনাল, যদি সেটাও আপনাদের কাছে না থাকে তাহলে একটুখানি কসৌরি মেথি দিয়ে দেবেন। আর এখানে রোস্টেড চীনাবাদাম, এটা চীনাবাদামটা রোস্টেড আছে, দিয়ে হালকা করে একটু নাড়তে হবে। খেয়াল রাখবেন যাতে পুড়ে না যায়। দেখুন লঙ্কাগুলো হালকা ব্রাউন কালার হয়েছে, পুড়ে গেলে কিন্তু ভালো লাগবে না, সেদিকে খেয়াল রাখতে হবে। এবার এর মধ্যে কিছুটা পরিমাণ গোটা সাদা তিল দিয়ে দিলাম। দিয়ে হালকা করে এটাকেও তিরিশ সেকেন্ড মতো নাড়তে হবে। তো নেড়ে নিলাম। এইবার যে কাঁঠালের দানাগুলো আমি সিদ্ধ করে রেখেছি, সেই কাঁঠালের দানাগুলো এবার এর মধ্যে দিতে হবে। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করতে হবে বন্ধুরা। দেখুন কালারটাও খুব সুন্দর এসছে, লাল, সবুজ, হলুদ, সাদা, দারুণ একটি কালার। আর এই রেসিপিটা যখন তৈরি করব আরও সুন্দর কালার আসবে। এখন তো কাঁঠালের সিজন, সব বাড়িতেই কম বেশি কাঁঠাল পাওয়া যাবে। তা আপনারা চেষ্টা করুন। দেখুন আমি এটা ভুলে গেছিলাম কাঁঠালের দানাটা এর মধ্যে দিতে। কাঁঠালের এই সিদ্ধ করা দানাটা এর মধ্যে দিয়ে এক মিনিট মতো নাড়াচাড়া করবেন। এক মিনিট মতো নাড়াচাড়া করে এখানে যে জলটা আছে হালকা, সেটা একদম শুকিয়ে যাবে। এইবার দেখুন এক মিনিট মতো নাড়াচাড়া করে এটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব, একটা পাত্রে নামিয়ে নেব। নামিয়ে নিয়ে এইবার আপনাদের কাছে যাদের কাছে শিল নোড়া আছে তারা শিলে বাটবেন, আর যাদের কাছে মিক্সি আছে মিক্সিতে বাটবেন, কিন্তু কোনো রকম জল ইউজ করবেন না, এটা মাথায় রাখবেন। জল ইউজ করলে কিন্তু ভালো লাগবে না। তবে শিল শিলে বাটাই বেটার। আপনারা মিক্সিতেও বাটতে পারেন, কারণ কাঁঠালের দানাগুলো কিন্তু ভীষণ কচি আর নরম, এটা বাটতে কোনো অসুবিধা হবে না। তা পুরো সব কিছু আমি দিয়ে দিলাম। এবার এটাকে দানাটা এইবার মিক্সিতে একটু ঘুরিয়ে নেব।
তো দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখুন অসাধারণ কালার হয়েছে। আর এটা বন্ধুরা গরম ভাতেও জাস্ট মানে কি বলবো, এইটা দিয়ে ভাত খাওয়ার পর আপনার অন্য কিছু খেতে আর মন চাইবে না। এইবার এর মধ্যে দুটো জিনিস আমি অ্যাড করব। একটা হচ্ছে সামান্য পরিমাণ একটু সুগার, একটু মিষ্টি দেবেন, আর সর্ষের তেল, হ্যাঁ কাঁচা সর্ষের তেল এর মধ্যে দিয়ে দেবেন। ব্যাস, গরম ভাতে ধোয়া ওটা ভাত আর এই কাঁঠালের বিচির ভর্তা যদি খেতে পারেন তাহলে কি বলবো, সবাই আঙ্গুল চাটবে আর রাঁধুনির প্রশংসা করবে। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই কাঁঠালের বিচির ভর্তা? কমেন্টস করে জানাবেন। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। যে সকল দিদিরা, বন্ধুরা, বোনেরা আছেন যারা নিরামিষ কিচেনের রেসিপি দেখেন, কমেন্টস করেন, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন।